মাঠ জুড়ে সবুজের সমারোহ। এর মধ্যে হালকা বেগুনি ও সাদা ফুলের শিম ক্ষেত পরিচর্যায় ব্যস্ত কৃষকরা। এই চিত্র পাবনার ঈশ্বরদীর মুলাডুলি ইউনিয়নের বিভিন্ন এলাকার। উপজেলা কৃষি অফিসের তথ্য মতে, চলতি মৌসুমে ঈশ্বরদী জেলায় ৮৯০ হেক্টর জমিতে শিমের চাষ হয়েছে। অটো, রূপবান, ঘৃতকাঞ্চন ও রূপসী নামের আগাম শিম চাষে স্বাবলম্বী হয়েছেন এখানকার কৃষকরা। দামও পাচ্ছেন মোটামুটি ভালো। তবে কীটনাশকের দাম অনেকটা বেশি হওয়ায় পাইকারি বাজারে বর্তমানে কিছুটা কম দামে শিম বিক্রি হচ্ছে বলে জানান এই কৃষক।
কীটনাশকের দাম বেশি, একটা বিষ কিনতে গেলে 600 টাকার উপরে লাগে, অথচ 3 ডোব দিলে শেষ হয়ে যায় এক বিঘা। বিঘা প্রতিতে দেখা যাচ্ছে যে কালকে 170 টাকা কেজি বেচেছি, খরচ গড়ে হিসাবে যায় 200 টাকার উপরে পড়ে, আমাদের লস হচ্ছে। দাম যদি পরিমাণটা কমে তাহলে আমাদের জন্য একটু ভালো হয়।
এদিকে এ জেলার কৃষিখাতকে উন্নত করতে সরকারকে সহযোগিতা করার আহ্বান জানিয়েছেন মুলাডুলি ইউনিয়নের কৃষকেরা।
আমরা যে সিমের আবাদটা করি, এই আবাদে প্রচুর খরচ। একটা পাটের দাম 800 টাকা। দেখা যায় এসব খরচ করে বিষের যে দাম, সারের যে দাম, এসব দাম দিয়ে আবার গাড়ি দিয়ে নেওয়ার লাগে, এসব দিয়ে আমাদের তেমন লাভ হয় না, মোটামুটি সংসার চলে।
যদি গভর্নমেন্ট এটাকে একটা মনে করেন দাম কমায়া এই সার বিষ ঔষধ সার এগুলো যদি কম সহজ মূল্যে কৃষককে সহযোগিতা করতো, তাহলে আমরা এই আবাদে আরো উদ্বুদ্ধ হওয়া যেত। এতে ব্যয়বহুল খরচ কমলে দেশের খাদ্য সবজির চাহিদা আমরা ব্যাপক হারে পূরণ করতে সক্ষম হব।
সরকারি সহযোগিতা এবং পরামর্শ পেলে ঈশ্বরদীতে এবার আগাম জাতের শিম চাষে নতুন রেকর্ড গড়বেন কৃষকরা, এমনটাই প্রত্যাশা তাদের। BIJOY TV news desk.